লাখ টাকার আইডি Garena কিন্তু 10 সেকেন্ডের ভিতরে ব্যান করে দিল। শুধু আমার আইডি না, কালকে রাত্রে বাংলাদেশ সার্ভারে হাজার হাজার আইডি কিন্তু ব্যান করা হয়েছে। তো কেন হয়েছে, কি জন্য হয়েছে, আর তোমাদের যে শখের আইডিটা আছে তোমরা কিভাবে সেভ রাখবা, এটা কিন্তু এই ভিডিওতে আমি বলে দিব। তো এই জায়গার ভিতরে দেখো আমার মেন আইডিটা ব্যান করার পরে আমি আমার সেকেন্ড আইডি দিয়ে ঢুকছি, আর ঢুকার সাথে সাথে দেখো আমার সেকেন্ড আইডিও কিন্তু এখানে ব্যান করে দিছে। তো এখানে কিন্তু আমার 7 দিনের জন্য ব্যান করছে, 7 দিন পরে অবশ্যই খুলে দিবে। বাট বিষয়টা হচ্ছে অনেকের আইডি কিন্তু পার্মানেন্টও ব্যান করা হয়েছে। তো এই জায়গার ভিতরে বলে দিছিল যে ভাই আমি কোনো থার্ড পার্টি মানে সাইট থেকে কিন্তু গেমটা ডাউনলোড করে গেম প্লে করতেছি, যার কারণে কিন্তু আইডিটা সাসপেন্ড করা হয়েছে। বাট বিষয়টা হচ্ছে ভাই আমি কিন্তু ভাই গুগল প্লে স্টোর থেকে এই গেমটা ডাউনলোড করতেছিলাম। তো তোমরা বলতে পারো তাহলে ভাই এখানে এটা কেন দেখাইতেছে। তো বিষয়টা হচ্ছে আমরা যারা পিসিতে গেম প্লে করি, যাদের লো ডিভাইস আছে, এরা আমরা একটা ভার্সন ইউজ করি, মানে শুধু ভার্সনের পার্থক্য, ঠিক আছে। তো আমরা খালি হচ্ছে 32 বিটে খেলতেছিলাম, মানে 64 বিটে নর্মালি সবাই খেলে, বাট বিষয়টা হচ্ছে মানে 32 বিটে খেললে অনেক স্মুথ গেম প্লে করা যায়, এই জন্য আমরা 32 বিটে খেলতেছিলাম। আর যারা যারা 32 বিটে খেলছো কালকে, সবার আইডি কিন্তু Garena suspend করে দিছে। আর এটা দেওয়ার কারণ কি, আর আমাদের আইডি কেন 7 দিনের জন্য দিছে, আর অনেকের আইডি পার্মানেন্ট কেন দিছে? তো এই জায়গার ভিতরে হচ্ছে যারা কিছু অ্যাবনর্মাল কিছু ইউজ করছো, তো এদের আইডিটা হচ্ছে পার্মানেন্টলি ব্যান করে দেওয়া হয়েছে। আর যাদের আইডিতে অ্যাবনর্মাল কিছু পায় নাই, জাস্ট 32 বিট ইউজ করছে, তো এদের আইডিটা 7 দিনের জন্য সাসপেন্ড করছে, ঠিক আছে। তো তোমরা যারা পিসিতে গেল অবশ্যই গাইস 32 বিটটা স্কিপ করো, কারণ হচ্ছে যে কোনো সময় কিন্তু তোমাদের আইডিটাও ব্যান করে দিতে পারে, ঠিক আছে। তো একটু কষ্ট করে দুই একটু ল্যাগ দিলেও ভাই 64 বিটে খেলো, আশা করি কোনো প্রবলেম হবে না। আমি কিন্তু পরে যাই মানে 4টা আইডি লগ ইন দেওয়ার পরে 32 বিটে 4টা আইডি ব্যান খাওয়ার পরে কিন্তু আমি যাই আবার 64 বিটে মানে গেম খেলতেছিলাম, সারা রাত গেম খেলছি, কোনো প্রবলেম হয়নি। আশা করি তোমাদের শখের আইডি ভাই আমার একটা ভিডিও বানাই দেওয়া উচিত ছিল, যার কারণে আমি তোমাদের কিন্তু একটা ভিডিও বানিয়ে দিলাম যাতে তোমাদের আইডিও আমার মতো ব্যান না হয়। কারণ যারা গ্র্যান্ড মাস্টার পুশ করো, একদিন আইডি অফ থাকলে ভাই অনেকটা পিছনে চলে যাবে, আর 7 দিন ওইখানে থাকলে ভাই পুরো সিজনই শেষ, আর এখানে আইডি ব্ল্যাক লিস্টও করে দিবে 2 মাসের জন্য। তো যারা যারা এখনও 32 বিট খেলতেছো সবাই ভাই ডিলেটটা করে 64 বিট খেলো। তা আমি চাই না আমার মতো তোমাদের আইডিও মানে ব্ল্যাক লিস্ট বা ব্যান হয়ে যাক। তো যাই হোক, যদি তোমাদের একটু হেল্প হয় সবাই লাইক আর সাবস্ক্রাইবটা করে সাপোর্টটা করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।